প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলে আপনাকে আবারও স্বাগতম। আমরা আজকে ঘুরতে আসছি উত্তরবঙ্গের একমাত্র চিড়িয়াখানা, সেটা হচ্ছে রংপুর চিড়িয়াখানা। এখানে ঘুরতে এসেছি। আসুন আমাদের সাথে থাকুন এবং পুরো চিড়িয়াখানা ঘুরে দেখুন। চিড়িয়াখানার ভিতরে আর একটা আকর্ষণীয় জিনিস আছে, সেটা হচ্ছে শিশু পার্ক। আমরা আসছি টিকিট কাউন্টারে, এখান থেকে টিকিট সংগ্রহ করব। দেখুন, আমরা টিকিট সংগ্রহ করার জন্য যাচ্ছি। টিকিটের মূল্য হচ্ছে 25 টাকা। 5 বছর পর্যন্ত বয়সীদের টিকিট লাগে, তার নিচে বাচ্চাদের টিকিট লাগে না। চলুন দেখি ঘুরে পুরো চিড়িয়াখানা এবং শিশু পার্ক ঘুরে ঘুরে দেখি। প্রথমে ঢুকেই আমরা একটা ময়না পাখির দেখা পেলাম। দেখুন, ময়না পাখিটা বসে আছে, দেখতে খুব সুন্দর লাগছে। ময়না পাখি চুপটি করে বসে আছে, এদিক ওদিক তাকিয়ে আছে দেখুন। এরপর ছোট্ট একটা পাখি দেখতে পাচ্ছি। ছোট্ট পাখিটার নাম টিয়া পাখি। টিয়া পাখি। এবার আমরা বানর দেখতে পাচ্ছি। দেখুন, বানর চুপ করে বসে আছে। বানরটা এদিক ওদিক তাকাতাকি করছে, কি যেন ধরার জন্য লাফিয়ে আসলো। দেখুন বানর, যাকে সবাই আমরা চিনি এক নামে। দেখতে পাচ্ছেন অনেক বড় চিড়িয়াখানা। উপরেও বানর দেখতে পাচ্ছি আমরা। দেখুন বানর। খাবার দিচ্ছি, লোকজন খাবার দিচ্ছে বানরকে। দেখুন দুটি বানর একসাথে বসে খেলা করছে ওরা। দেখুন এবার একটা ভিন্ন ধর্মী প্রাণী, এটা দেখুন কেমন দেখতে।
দেখুন দর্শক, আমরা এবার আসলাম হরিণের কাছে। এটা হচ্ছে মায়া হরিণ। দেখুন অনেকগুলো একসাথে খাবার খাচ্ছে ওরা, দেখতে ভারী মিষ্টি লাগছে। অনেকগুলো শুয়ে আছে এবং খাবার খাচ্ছে, কিছু হেঁটে বেড়াচ্ছে, দেখতে খুব সুন্দর লাগছে। দেখেন অনেকগুলা একসাথে আছে, ভালো লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে। দেখুন আমরা দেখতে পাচ্ছি একটা উট পাখি। দেখুন কেমন কত বিশাল বড় উট পাখি, হাঁটাহাঁটি করছে উট পাখি। দেখেন এটাকেও দেখতে মিষ্টি লাগছে। আসলে স্বচক্ষে না দেখলে বোঝা যায় না যে পাখিগুলো কত সুন্দর। আরো অনেক লোকজন দেখার জন্য আসছে। দেখুন এবার আমরা দেখতে পাচ্ছি গাধা। দেখুন গাধা দেখতে কেমন, অনেকগুলা গাধা একসাথে আছে। এদেরকেও দেখতে মিষ্টি লাগছে। দেখুন কিছুটা আপনার দেখতে ঘোড়ার মতো গাধাগুলো। দেখুন খাবার খাচ্ছে, ঘুরে বেড়াচ্ছে। দেখেন।
দর্শক, এবার আমরা দেখতে পেলাম সেই আকর্ষণীয় জিনিস, যেটা হচ্ছে বাঘ। সেই বাঘকে আমরা দেখতে পেলাম। চিড়িয়াখানার মধ্যে সবচেয়ে যেটা আকর্ষণীয় থাকে বাঘ। দুটো বাঘ একসাথে বসে আছে, দেখুন, দেখতে ভারী মিষ্টি লাগছে বাঘটাকে। দেখুন হাঁটাহাঁটি করছে বাঘ, আবার কিছুক্ষণ বসেছিল, এবার হাঁটাহাঁটি করছে। দেখতে পাচ্ছেন মানুষকে দেখে আরো বেশি হাঁটাহাঁটি করে। অনেক বড় বাঘগুলো, বড় বড়। খাবার মুখে নিচ্ছে, মাংস দেওয়া আছে বাঘের কাছে, বসে বসে খাচ্ছে। দেখুন কেমন করে খায় বাঘ। এবার আমরা আসলাম সিংহের কাছে। দেখুন সিংহ, সিংহটা শুয়ে আছে, বসে আছে। লোকজন অনেক দেখছে, সেলফি নিচ্ছে, দেখতে পাচ্ছেন। এবার আমরা এসেছি সাপ, অজগর। দেখেন কত বড় অজগর, একদম গোল হয়ে শুয়ে আছে। দেখে শরীরে কাঁটা দিয়ে ওঠে, ভয়ও লাগে। দেখুন নড়াচড়া করছে একটু একটু করে।
দেখেন, অজগর শুয়ে আছে, মনে হয় ঘুম ঘুম ভাব। এবার এটা কি দেখতে পাচ্ছি, দেখি চলুন কাছে গিয়ে দেখি এটা কি দেখতে পাচ্ছি। এটা একটা কি হনুমান, যতদূর সম্ভব এটা। এবার আমরা আসলাম খরগোশের কাছে। দেখুন ছোট ছোট অনেকগুলা খরগোশ, ওরা কিছু শুয়ে শুয়ে আছে, কিছু খাবার খাচ্ছে। দেখুন
দেখে দেখে বলো না, সমস্যা কি?
এবার আসলাম ময়ূরের কাছে। দেখুন ময়ূর অনেক লম্বা ময়ূর, বিভিন্ন কালারের মিশ্রণে সংমিশ্রিত ময়ূরটা দেখতে খুবই সুন্দর লাগছে, দেখতে পাচ্ছেন। দেখুন পাখাগুলো মেলে দিচ্ছে ময়ূরটা, দেখতে ভারী মিষ্টি লাগছে।
ওদিকে কি আছে চলুন দেখি। হাঁটতে হাঁটতে এখানে সব, ওদিকে আর না যাই, ওদিকে এদিকে আসি। দেখুন লোকজন, পশু পাখি দেখুন। শকুন আমরা দেখতে পাচ্ছি, শকুন দেখুন, দেখেন কিভাবে খাচ্ছে, মাংস খাচ্ছে শকুনগুলো। পাখাগুলো তারা অনেক লম্বা করে রেখেছে। দেখুন অনেকগুলো শকুন, দেখতে ভারী মিষ্টি লাগছে। এবার আমরা দেখতে পাচ্ছি এগুলো কি, শকুনগুলো উপরে বসে আছে। অনেকগুলো প্রাণী, এর মধ্যে বক আছে। দেখুন বক, বক দেখতে পাচ্ছি। বককে খাবার দেওয়া হচ্ছে, বকগুলো ধরে ধরে খাচ্ছে। দেখুন ওরা খাবার খাচ্ছে। ঢিল ঢিল দিয়ে খাবার দিলেই ওরা ধরে নিয়ে যাচ্ছে। আকর্ষণীয় একটা বিষয়, ওরা ওখান থেকে ধরে ধরে খাচ্ছে। দেখতে বেশ মজা লাগছে। দেখুন কেমন করে খাবার খায়, পাচ্ছেন। আর অনেক প্রজাতির প্রাণী আছে চিড়িয়াখানাতে।
দর্শক, ময়ূর নাচছে পেখম খুলে, দেখতে কতটা সুন্দর লাগছে। আসলে বাস্তবে না দেখলে বোঝা যায় না। আমরা বাস্তবে দেখছি ময়ূর পেখম খুলে নাচছে। ওর পেখমগুলা একদম সোজা হয়ে দাঁড়িয়ে আছে। দেখুন আর একটা ময়ূর সাথে খেলা করছে।
আপনারা দেখতে পাচ্ছেন ময়ূর পেখম খুলে খেলা দেখাচ্ছে। দেখেন অনেকগুলো ময়ূর সবাই নিজের ছন্দে খেলছে। এটা হচ্ছে গড়িয়াল, গড়িয়ালগুলো ঘুমিয়ে আছে।
এখন আমরা যেটা দেখব সেটা হচ্ছে কুমির, মিঠা পানির কুমির। এর দৈনিক খাদ্য অভ্যাস 7 থেকে 15 কেজি। দেখুন কুমিরও ঘুমিয়ে আছে। এখন আমরা প্রকৃতির নিচ্ছি। দেখুন ঘোড়া দাঁড়িয়ে আছে পাশে। এটা হচ্ছে চিড়িয়াখানার ভিতরে আলাদাভাবে শিশু পার্ক। দেখুন মানুষজন যাচ্ছে, সামনে পরীদেরকে দাঁড় করিয়ে রাখছে। ভিতরে ঢুকি আমরা। দেখুন বাচ্চাদের বিভিন্ন রাইডার আছে, বাচ্চারা যার যার মতো আনন্দ করতে পারবে। এ জায়গায় খরচ খুব একটা বেশি না, প্রত্যেকটা রাইডার 25 টাকা 20 টাকা এরকম করে রাইডারের মধ্যে খরচ হয়। আলহামদুলিল্লাহ, আসলে এখানে বাচ্চারা ভালো বিনোদন করতে পারবে। দেখুন এরা শিশু পার্কের সামনে একটা গড়িয়ালকে বসানো হয়েছে, ওখানে সবাই বসে ছবি তুলছে এবং আনন্দ করতেছে। সর্বশেষ হচ্ছে জলহস্তি। জলহস্তি পানিতে শুয়ে আছে।